এই হাসিব ভাই চালু লেন, ওই যে ডাক্তার কোথায় যেন যাচ্ছে, বাসায় গ্রিল লাগায়, চলুন আমরা তাড়াতাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ডাকবেন।
ও ডাক্তার, দেখেন তো আজ চার পাঁচ দিন খায় না কিচ্ছু।
আপনাদের এখানে একটু বসতে হবে, আমার ইমার্জেন্সি এমপি সাহেবের বাসায় যেতে হবে, নাকি একটা ইমার্জেন্সি রুগী আছে, ওই রুগী দেখার পর আমার আসতে হবে। আপনারা যদি ওয়েট করতে পারেন থাকেন, না হলে আপনারা চলে যান।
এ একটা কথা বললেন, আমরা একটা ইমার্জেন্সি রোগী নিয়ে আসছি, প্লাস আপনি সরকারি ডাক্তাররা যদি এ ধরনের কথা বলেন তাহলে আমরা কোথায় যা বাঁচবো?
কিছু করার নেই, আমার যেতেই হবে।
না না ডাক্তার সাহেব, ও ডাক্তার তুমি কত শত পাশ করে এসেছো বিলেত ঘুরে মানুষের যন্ত্রণা ভুলাতে।
না।
ও ডাক্তার তোমার এম বি এ যেতে মামা এফ আর সি এস বোধ হয় এ পুজোতে ডিগ্রি ঝোলাতে। ও ডাক্তার, ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ ভকেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, ওদের আছে ক্লিনিক্যাল চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার তোমার এম বি এ যেসে মামা এফ আর সি এস বোধ হয় এ পুজোতে ডিগ্রি ঝোলাতে। ও ডাক্তার, ডাক্তার মানে সে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো ভগবান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ ভকেশন। কসাই জবাই করে প্রকাশ্য দেবালোকে, ওদের এক ক্লিনিক্যাল চেম্বার। ও ডাক্তার।